হ্যালো ভিউয়ার্স, আমি মোস্তফা আবার হাজির হলাম নতুন ভিডিও নিয়ে। Mostofa Aviary পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে যে ভিডিওটা আপনাদের মাঝে নিয়ে আসছি সেটা হচ্ছে আমার খামারের সার্বিক পরিস্থিতি। অনেকদিনে আপনাদের আমি সরাসরি ভিডিও নিয়ে আসতে পারি নাই, কারণ আমি একটু অন্যান্য কাজে ব্যস্ত ছিলাম। তো আপনাদের প্রথমে আমি দেখাই যে আমার খামারে ককাটেলের কিছু বেবি আছে, কিছু সেলফিড হয়ে গেছে, কিছু সেলফিড হচ্ছে, এক কথায় সেলফিডেই হয়ে গেছে। আর এক সপ্তাহের ভিতরে সবগুলো সেলফিড হয়ে যাবে। তো প্রোডাকশনের দিক থেকে যদি দেখাই তাহলে এখানে চারটে বাচ্চা আছে এই পেয়ারের কাছে, এখানে তিনটা, সবগুলাই আর কি মোটামুটি সেলফিড। তো আপনারা যারা আমাদের কাছ থেকে পাখি চান, অনেক সময় ছোট বাচ্চা আপনারা হচ্ছে মেল ফিমেল কনফার্ম চেয়ে থাকেন, তবে আপনাদের কথা দিচ্ছি এবারে আমরা ডিএনএ করে আপনাদের মেল ফিমেল কনফার্ম করে দিতে পারবো। আপনারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সেই সাথে বাচ্চাগুলো যদি আপনাদের একটু দেখাই, যেমন এখানে সব সেলফি হয়ে গেছে, আমি আলাদা করে নাই, আমি আসলে একটু অন্যান্য কাজে ব্যস্ত আছি, পারিবারিক কাজে। এখানে যে অ্যালবিনোর বাচ্চাগুলো আছে দেখলে বুঝতে পারবেন। এই যে ভাই, কোয়ালিটি নিয়ে কোনো কথা নয়, কোয়ালিটি মাশাআল্লাহ। আর এখানে আমার আছে ডিএনএ করা লাভবার্ড আছে। এই ডিএনএ করা লাভবার্ডগুলা 5 মাস প্লাস বয়স, যারা আসলে পেঁয়াজ চান আপনাদেরকে দেওয়া যাবে। এখানে প্রায় আপনাদের যদি কারো পাখি লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, হ্যাঁ আমরা দিতে পারবো। তো আমরা পাখি দিয়ে থাকি সারা বাংলাদেশে, পরিবহনের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, সে বাংলাদেশের যে প্রান্তে হোক না কেন। আর অনেকে আমাদের কাছে টাকা দিতে ভয় পান, তা আমরা বলবো যে আপনারা আমাদের পেজ দেখেন বা আরও যদি আপনাদের এই আশপাশে এক কথায় যারা পাখি পালে তাদের সাথে যদি আপনি নক করেন তাহলে আপনি বুঝতে পারেন আমরা কি ধরনের খামারি। আমাদের এখানে কোনো নয়ছয় পাবেন না, যে ধরনের কথা বলবো সে ধরনের পাখি আমরা দিয়ে থাকি। তো আসলে এটা ককাটেল, এটা ডিএনএ করা লাভবার্ড আছে, সেই সাথে এখন আমার লাভবার্ডের বেবি অলরেডি বাইর হচ্ছে। এখানে প্রায় 50-60 পিসে 60 পিসের মতো বাচ্চা অলরেডি আছে। এই যে আপনাদের যদি দেখাই তাহলে দেখা যাবে অলরেডি বক্স থেকে বাইর হচ্ছে, আবার কিছু বক্সে আছে।
এই যে এখানে দেখলে আপনারা বুঝতে পারবেন। তো সব মিলে আর কি আপনারা যে কোনো পাখি চালিয়ে দিতে পারবো। সানকুনের বেবি আছে, যেমন এই সেলফি প্রায় হয়ে গেছে একটা, বেশ ভালো। বিদ্যুৎ নেই, যার কারণে আসলে ভিডিওগুলো তত সুন্দর হচ্ছে না। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।